হ্যালো গাইজ, আমি বর্ণিতা, Subharnita's Vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ যাব পানিহাটি উৎসবে। তো রেডি সেডি হয়ে গেছি, এবার বেরোবো।
সো চলে এলাম পানিহাটির মেলায় আর ঘুরে ঘুরে সমস্তটা দেখতে শুরু করলাম। এরপর পানিহাটি উৎসব লেখা লোগোটার সামনে দাঁড়িয়ে ফটো আর ভিডিও তুলে নিলাম। মেলার মধ্যে সবথেকে ফেভারিট আমার হচ্ছে এই সাজের দোকান, তাই সাজের দোকানের সামনে গেলেই আমার এরকম রিয়াকশন হয়। তো যাই হোক, এরপর ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন দোকানে ভালো কানের দুল আছে, আর আমি যেটা চাইছিলাম সেটা পাচ্ছিলাম না, তাই একটু খুঁজে খুঁজে দেখছিলাম কোন দোকানে পাওয়া যায়। পানিহাটি উৎসবে আমি এই প্রথম গেলাম, কিন্তু আমার প্রথম গিয়েই দারুণ লেগেছে মেলাটা। সাজের দোকান তো অনেক দেখা হলো, তাই ভাবলাম রাইডসের দিকে যাই। তো গিয়ে দেখলাম অনেক রকম রাইডস আছে আর লাইটিং জাস্ট ওয়াও। রাইডস দেখা কমপ্লিট হওয়ার পর তারপর গেলাম সেই সাজের দোকানে, যেখানে আমি আমার মনের মতন একটা কানের খুঁজে পেলাম। এরপর কানের নেওয়া হয়ে গেলে গেলাম একটা ফুড কর্নারে। তারপর সেখান থেকে আমরা খেয়ে নিলাম চিকেন কাবাব। তারপর পানিহাটি মেলাকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। যেহেতু সেদিন ছিল একত্রিশে ডিসেম্বর, তাই বাড়ি ফেরার সময় নিয়ে নিলাম দাদা বৌদি বিরিয়ানি, আর তারপর ফিরে এলাম বাড়ি।
তো ফিরে এলাম বাড়ি, এবার ফ্রেশ হবো। ভিডিওটা কেমন লাগলো সকলে জানাবে অবশ্যই, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।